মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং। যং ব্রহ্মা বরুণ ইন্দ্র রুদ্র মরুতৈ স্বানন্তি দিব্য স্তবৈ বেদৈ সাঙ্গপদক্রমোপনিষদৈ গায়ন্তি জংসামগাহা।
তৎ অথ শ্রীমদ্ভগবদ্গীতা প্রারভ্যতে। শ্রী গোপাল কৃষ্ণায় নমঃ। ওমস্য শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষিঃ অনুষ্টুপ ছন্দঃ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচ্যান অনু শোষস্তুয়াং প্রজ্ঞাবাদাং চ ভাষসে ইতি বীজম সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্তিঃ অহং তুয়াং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ ইতি কিলকম। শ্রীকৃষ্ণ প্রীত্যর্থং চ উপনয়ন অনুষ্ঠানে পাঠে বিনিয়োগঃ।
এবার তোমরা জয়েন্টলি ধ্যান পাঠ করো। আমরা
ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতমৃতবর্ষিণীं ভগবতীমষ্টাদশাধ্যায়িনীं অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবতে শিনীম। নমস্তুতে ব্যাসবিশাল বুদ্ধে ফুল্লারবিন্দায়ত পত্র নেত্র যেন ত্বয়া ভারত তৈল পূর্ণ প্রজ্বলিত স্নানময় প্রদীপঃ প্রপন্ন পারিজাতায় তত্র পেত্র একপানয়ে স্নান মুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দুহে নমঃ।
সর্বোপনিষদ গাব দগ্ধা গোপালনন্দনঃ পার্থ বৎস সুধীর্ভোক্তা দুগ্ধं গীতামৃतं মহৎ। বসুদেব সুতং দেবं কংস চানুরমর্দনম দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুं। ভীষ্ম দ্রোণতটা জয়দ্রথ জলা গান্ধার নীলোৎপলা শল্যগ্রাহবতী কৃপেণ বহনী কর্ণেন বেলাকুলা। অশ্বত্থাম বিকর্ণ ঘোর মকরা দুর্যোধনা বর্তিনী সৌত্তীর্ণা খলু পাণ্ডবৈ রণনদী কৈবর্তকে কেশবে। পারাশরীয় বচসা রজম অমলম গীতার্থ গন্ধোৎকটম নানায়খ্যানক কেশরম হরিকথা সম্বোধনাবোধিতম। লোকে সজ্জন ষটপদৈ অহরহ পেপীয়মানম মুদা ভুয়াদ ভারত পঙ্কজম কলিমল প্রধ্বংসিন শ্রেয়সে। মুকং করতি বাচলং পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। যং ব্রহ্মা বরুণ ইন্দ্র রুদ্র মরুতৈ স্বানন্তি দিব্য স্তবৈ বেদৈ সাঙ্গপদক্রম উপনিষদৈ গায়ন্তি জংসামগাহা। ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যং যোগিন যস্যাং তং ন বিদুঃ সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ।
বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
থাকলে কানে দাও, তোমাদের থাকলে।
শ্রীমদ্ভগবদ গীতা
সবাই বলবে এবার।
চতুর্থ অধ্যায়ঃ। স্নান যোগঃ। শ্রী ভগবানুবাচ। ইমং বিবস্বতে যোগম প্রোক্তবান অহম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ।
মনুরিক্ষা কবে অব্রবীত। এবং পরম্পরা প্রাপ্তম ইমং রাজর্ষয় বিদুঃ সকালেন ইহ মহতা যোগ নষ্ট পরন্তপ। স এবায়ং ময়াতে অদ্য যোগ প্রোক্ত পুরাতনঃ ভক্তোऽসি মে সখা চয়েতি রহস্যাং হি এতৎ উত্তমম। অর্জুন উবাচ অপরং ভবত জন্ম পরং জন্ম বিবস্বতঃ কথমেতৎ বিজানিয়াং ত্বামাদৌ প্রোক্তবানিতি। শ্রীভগবানুবাচ বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চ অর্জুন তানি অহং বেদ সর্বাণি ন ত্বং বেত্থ পরন্তপ।